15ই জানুয়ারি বুধবার পাঁচলা বিধানসভার চড়া পাঁচলা সোশ্যাল ক্লাব থেকে মেজুটি ব্রিজ ভায়া দক্ষিণ পাঁচলা দেশমুখপাড়া লালপোল হালদারপাড়া বিটুমিন রাস্তা সংস্কারের কাজে শুভ উদ্বোধন করলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক। পশ্চিম পাঁচলা মেজুটি ব্রিজের কাছে আনুষ্ঠানিকভাবে এই কাজের শুভ উদ্বোধন করেন বিধায়ক। এদিনের এই রাস্তার কাজের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বাক্কার মল্লিক, উপস্থিত ছিলেন পাঁচলার সমষ্টি উন্নয়ন আধিকারিক উজ্জ্বল সর্দার, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ আব্দুল মমিন মল্লিক, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শেখ কালাকাশ মোর্শেদ ওরফে বাবু, উপস্থিত ছিলেন পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মেহবুব আলম ওরফে হীরা, উপস্থিত ছিলেন সমাজসেবী হাজি আশরাফ আলী, উপস্থিত ছিলেন সমাজসেবী শেখ মহসেন আলী ওরফে বাপন, উপস্থিত ছিলেন চড়া পাঁচলা গ্রাম পঞ্চায়েতের প্রধান আসমাউল হোসনা, উপস্থিত ছিলেন চড়া পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মনিরুজ্জামান মোল্লা সহ অন্যান্যরা। একই সাথে এদিন মেজুটি ডিএম স্পোর্টিং ক্লাবের সন্নিকটে একটি কমিউনিটি হলের কাজের ভিত্তি স্থাপন করেন বিধায়ক। এদিন এই পরিদর্শনও করেন উপস্থিত সকলে।
দুটো আনুমানিক ব্যয় হচ্ছে 5 কোটি টাকা। একটা আরআইডিএফ প্রকল্পের রাস্তাটা হচ্ছে মেজিটি ব্রিজ থেকে লালপোল হয়ে এদিকে তালসারি বাঁধ, এদিকে দাসপাড়া সোশ্যাল ক্লাব পর্যন্ত 4.25 কিলোমিটার। আর এইটা হচ্ছে 1 কোটি টাকা। পরে যে চিন্তা ভাবনা করা যাবে, যদি কিছু প্রয়োজন হয় তখন লাগানো যাবে। কমিউনিটি এই এলাকার দুস্থ গরিব মানুষ যাদের উদ্দেশ্যে করা হয়েছে, তারা বিয়েবাড়ি আনুষ্ঠানিক এতে ব্যবহার করতে পারবে এবং এই ক্লাবের অনুষ্ঠান হবে, এই ক্লাব ব্যবহার করতে পারবে। এক কথায় গরিব মানুষ, দুস্থ মানুষদের কথা ভেবে এই কমিউনিটি হল হয়েছে। আমাদের পরপর এদিকে সুবর্ণা গ্রাম পঞ্চায়েতে একটা, এদিকে জলা বিশ্বনাথপুর গ্রাম পঞ্চায়েতে একটা, এদিকে চড়া পাঁচলা হলো, আবার পাঁচলা অঞ্চলের গাববেড়িয়াতে একটা, চারটে হল একসঙ্গে কাজ চলছে। এ তো কাজ চালু হয়েছে মানে 2 মাস লাগবে, 2 মাস লাগবে, মার্চের মধ্যে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। রাস্তাটা সময় লাগবে, রাস্তাতে অনেক কাজ, রাস্তার সময় লাগবে। এখানে হাজার হাজার মানুষের যাতায়াতের রাস্তা, কত সুবিধে হয়ে গেছে। আগে সেই হাই রোড দিয়ে খোলসানি দিয়ে ঘুরে লালপোলে আসতে হতো, এখন গাববেড়িয়ার দিক থেকে না আসবে, খালপাড় হয়ে 10 মিনিট এখানে আসতে লাগে।
গাবড়িয়া হাসপাতাল থেকে বাইকে করে 10-12 মিনিট লাগে, আর এখান থেকে লালপোল 5 মিনিটও লাগবে না। ব্যাস, আমরা উলুবেড়িয়া পার করে দিই, পাঁচলা পার করে উলুবেড়িয়ায় পা দেব।
আমরা এটা এমএলএ সাহেব বারবার বলেছিলেন যে চড়াপাঁচলা গ্রাম পঞ্চায়েতে কোনো স্কুল নেই, কোনো হাই স্কুল নেই, সরি, কোনো হাই স্কুল নেই, মাদ্রাসাও নেই। তাহলে যে একটা গ্রাম পঞ্চায়েত যেখানে এত পপুলেশন, সেখানে উইদাউট কোনো স্কুলে সরকারিভাবে থাকার কথা এবং এটা নিয়মের মধ্যে পড়ে অ্যাকর্ডিং টু পপুলেশন হিসাবে। সেই জন্য আমরা ভেবেছি যে একটা স্কুল নতুন করে করার কাজটা অত বলা সহজ, কিন্তু কাজটা প্রচণ্ড কঠিন, কারণ আপনারা জানি। সেই সঙ্গে এমএলএ সাহেব বলেছে যে ল্যান্ড আমরা উনি নিজেই দেবেন বলেছেন, যে কোথাও থেকে ব্যবস্থা করে, এবং আমরা উচ্চশিক্ষা দপ্তর থেকে নিয়ে পারমিশন আনার জন্য বিভিন্ন জায়গায় কথা বলেছি। আমরা পঞ্চায়েত সমিতিতে বহুবার আলোচনা করেছি, প্রসেস ধীরে ধীরে এগোচ্ছে। আশা করি আমরা আগামী দিনে ইনশাআল্লাহ আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পারবো চড়াপাঁচলাবাসীর জন্য।
আমাদের রাজনৈতিক অভিভাবক, তার নাম হলো গুলশান মল্লিক। তো তানার উদ্যোগে যে উন্নয়নগুলো হচ্ছে, আমাদের থেকে যেগুলো উনি চান কাগজপত্র, যেমন ধরুন এই জায়গাটা করতে গিয়ে কাগজপত্র দিতে হয়েছে, এখানকার ডিএম স্পোর্টিং ক্লাবের যারা কর্মকর্তা আছে তারা ব্যবস্থা করে দিয়েছে। সেই রকম আর কি বিভিন্ন আমাদের যে 15টা অঞ্চল সারা পাঁচলায়, এই 15টা অঞ্চলই যেভাবে উন্নয়ন হচ্ছে, সেখানকার নেতৃত্ব তথা পাঁচলা পঞ্চায়েত সমিতির যারা দায় দায়িত্ব আছে তারা গুলশান মল্লিক সাহেবের আদেশ মেনে সর্বসময় তাকে সাহায্য সহযোগিতা এবং পাশে থাকে।
সেই রাস্তা সোশ্যাল ক্লাব থেকে দক্ষিণ পাঁচলা হয়ে জেলেপাড়া হয়ে দক্ষিণ পাঁচলা, দক্ষিণ পাঁচলা থেকে পারমাণিক বাড়ি হয়ে আপনার দাসপাড়ার ভিতরে শ্মশান পর্যন্ত, ওখান থেকে ঘুরে এসে দেশমুখ পাড়া, ওখান থেকে ঘুরে এসে আপনার লালপোল, লালপোল থেকে মেজুটি ব্রিজ, এই রাস্তায় জেলেপাড়া, দক্ষিণ পাঁচলা, দাসপাড়া, দেশমুখ পাড়া, আমার পার্শ্ববর্তী বাসুদেবপুর অঞ্চল এবং আমাদের সমগ্র চড়াপাঁচলা অঞ্চলে লালপোল, মেজুটি অসংখ্য লোকের যাতায়াত, অনেক মানুষের উপকার এখানে হয়। এবং এই রাস্তাটা যেহেতু অনেকটাই খারাপ হয়েছে, উনি লক্ষ্য রেখেছিলেন এবং পিডব্লিউকে দিয়েছেন, ওনাকে আরও একবার ধন্যবাদ জানাই যে রাস্তাটা আমাদেরকে বারবার বলতে লাগবে না, রিপেয়ার হবে, সংরক্ষণ হবে। আমরা চেষ্টা করব রাস্তার যে সমস্ত জায়গায় এখন প্রতিকূলতা আছে, বেশ কিছু জায়গায় ইলেকট্রিক পোস্ট আছে যেগুলো আমাদের মূল্যে সরাতে হবে এবং কিছু কিছু বাড়ির রাস্তা একটু সংযোজন করে বাড়িয়ে চওড়া করলে ভালো হয়, সেগুলো আমরা প্রত্যেকটা মানুষের সঙ্গে কোঅপারেট করে লেগে থেকে এই ভালো কাজটা করে নেওয়ার জন্যে আমরা সচেষ্ট থাকব।
প্রথমটা কমিউনিটি হল, যে জায়গায় হচ্ছে, এটা একটা গ্রাম, মেজুটি গ্রাম। এখানে অনেক কিছুই আছে, স্কুল আছে, লাইব্রেরি আছে, ক্লাব আছে। একটা জিনিসের অভাব ছিল, আর আমাদের এমএলএ সাহেব উনি সব জানেন যে কোন জায়গায় কখন কী করলে হবে। সেই মতো আমাদের এই অভাবটা উনি পূরণ করেছেন, কমিউনিটি হলটা করে দিয়েছেন।
বিভিন্ন খেলা।
তো আমি ধন্যবাদ জানাবো এমএলএ সাহেবকে, সাথে সাথে ধন্যবাদ জানাবো পাঁচলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ডাক্তার আবু বক্কর মল্লিক মহাশয়কে। ওনাদের প্রচেষ্টায় এই আমাদের মেজুটিতে এই কমিউনিটি হলটা হচ্ছে। কাজ অলরেডি আরম্ভ হয়ে গেছে, কাজ চলছে। তো আমাদের মেজুটি ইনকমপ্লিট ছিল, এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কারণ আমাদের এখানে ছিল মাদ্রাসা আছে, মেজুটিতে মাদ্রাসা আছে, ক্লাব আছে, লাইব্রেরি আছে, এটারই অভাব ছিল, এটাও ওনারা পরিপূর্ণ করে দিয়েছে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।